প্রয়াত প্রবীণ শিল্পী প্রতুল মুখোপাধ্যায়, বয়স হয়েছিল তার বিরাশি বছর। অন্ত্রের অস্ত্রোপচারের পর হৃদরোগে আক্রান্ত হয়েছিলেন প্রবীণ এই শিল্পী। সোমবার রাতে তার শারীরিক অবস্থা দ্রুত অবনতি হওয়ায় আইসিইউতে স্থানান্তরিত করা হয়। শনিবার সকালে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন প্রতুল মুখোপাধ্যায়। কয়েকদিন আগেই তাকে দেখতে হাসপাতালে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যতদিন বাংলার কৃষ্টি থাকবে ততদিন থেকে যাবে তার গাওয়া আমি বাংলার গান গাই এর মতো সমস্ত গান। উনিশশো বিয়াল্লিশ সালের পঁচিশে জুন অবিভক্ত বাংলার বরিশালে জন্ম প্রতুল মুখোপাধ্যায়ের। বাবা প্রভাতচন্দ্র মুখোপাধ্যায় ছিলেন সরকারি স্কুলের শিক্ষক। মা বাণী মুখোপাধ্যায় প্রতুলকে নিয়ে দেশভাগের পর এপার বাংলায় চলে আসেন। থাকতে শুরু করেন চুঁচুড়ায়। অল্প বয়স থেকেই কবিতায় সুর দিতেন তিনি। ছোট থেকেই নিজের হৃদয় নিঃসৃত আবেগকেই সুর ও কথার মেলবন্ধনে বেঁধে ফেলতে শিখেছিলেন। হাসপাতালের বিছানায় শুয়েও চিকিৎসকদের আমি বাংলায় গান গাই শোনাতেন তিনি। তবে এই একটি গান নয়, প্রতুল মুখোপাধ্যায় সারা জীবন ধরে অসংখ্য মণিমুক্ত সৃষ্টি করে গিয়েছেন। বাংলা আধুনিক গান থেকেই জাপানি গান, আবার হিন্দি ছবির গান থেকেও উপাদান সংগ্রহ করেছেন, সৃষ্টি করেছেন একের পর এক গান। জীবনের প্রথম অ্যালবাম পাথরে পাথরে নাচে আগুন, তবে সেটি একক অ্যালবাম নয়। এরপর উনিশশো চুরানব্বই সালে যেতে হবে শিল্পীর প্রথম একক অ্যালবাম। শেষ অ্যালবাম ভোর দু হাজার বাইশে। তার জনপ্রিয় গানের মধ্যে আমি বাংলায় গান গাই ছাড়াও রয়েছে আলু বেচো, ছোকরা চাঁদ, তোমার কি কোনো তুলনা হয়, সেই মেয়েটি, ফেব্রুয়ারির একুশ তারিখের মতো গানও শ্রোতার মন জিতেছে বারংবার। Hi news network.